আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আমি আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। সকালবেলা আমি আজকে ছিটা রুটি বানাচ্ছি। এই ছিটা রুটি বানানো অনেক সহজ, আপনারা চাইলে আমার চ্যানেলে দেখে আসতে পারেন। এটা মাংসের ঝোল দিয়ে খেতে অনেক ভালো লাগে। আজকে আমি আপনাদেরকে একটা ভিন্ন ধরনের তরকারি রান্না করে দেখাবো। আসলে এটা অনেকেই খেয়েছে হয়তো। এটা হচ্ছে কচুর ফুল বলে, আবার অনেকে কচুর পোপা বলে চট্টগ্রামের ভাষায়। কে যে যেভাবেই বলেন না কেন, এটা খেতে কিন্তু ভীষণ স্বাদ। এটা আমি কেটে ছুলে বেছে নিয়েছি। এটা খুব ভালোভাবে বেছে নিতে হবে। এরপর ভিতরে যে ফুলটা আছে সেটা ফেলে দিতে হবে। এখন আমি এটাকে একটা পাত্রে ধুয়ে বসিয়ে দিয়েছি। আর এখানে আদা বাটা, রসুন বাটা, গরম মশলার গুঁড়ো আমি দিয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে আমার স্পেশাল মশলা, যে মশলাটা আমি বাসায় তৈরি করেছিলাম। আর সামান্য একটু পানি দিব যেন নিচে পোড়া না লাগে। দিয়ে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব পনেরো থেকে বিশ মিনিটের মতো এটা সিদ্ধ হতে থাক। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আমার ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে নিত্য নতুন ভিডিও পেতে। এই পর্যায়ে আমি কিছু এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আমার প্রথম দিকে দিতে মনে ছিল না। আর দিয়ে দিচ্ছি একটা টমেটো। আপনারা এটা টমেটোটা চাইলে দিতেও পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। দেখেন এটা খুব সুন্দরভাবে একদম গলে গিয়েছে। এটাকে আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিয়ে আপনাদের ডাল ঘুটুনি আছে সেটা দিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। এটাকে খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে যেন যে ডাটাগুলো ছিল সেগুলো যেন একটু আস্ত না থাকে। এরপর আমি একটা প্যানে তেল দিয়ে নিয়েছি। এখানে আমি বেশ কিছু পরিমাণে রসুন কুচি দিয়ে নিব। এখন এই রসুনগুলাকে আমি পাঁচ দশ মিনিটের জন্য ভেজে নেব। ভেজে নেওয়ার পর এখানে আমি পাঁচ ফোড়ন দিয়ে দিব এক চামচের মতো। এটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর এতে দিয়ে নিব কিছু শুকনো মরিচ, আর দিয়ে নিব পেঁয়াজ আর কাঁচামরিচ। এখন আমি এই রসুন, পেঁয়াজ, কাঁচামরিচটাকে খুব ভালো মতো দশ পনেরো মিনিটের মতো ভেজে ভেজে নিব। এটাকে পেঁয়াজটাকে একটু নরম করে নেব। এরপর আমি যে কচুগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো আমি এতে দিয়ে দিব। আর এখানে আমি একে একে সব মশলা এখন অ্যাড করব। এখানে এখন আমি দিব লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো, আর হচ্ছে মশলার গুঁড়ো। আর যে স্পেশাল মশলাটা বানিয়েছিলাম সেখান থেকেও একটুখানি দিয়ে নিব। দেখতে পাচ্ছেন এখানে আমি কি পরিমাণ তেল দিয়েছি। এখানে তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি হবে। যদি বেশি না দেন তেলের পরিমাণটা তাহলে খেতে ভালো লাগবে না। আর এখানে যথেষ্ট পরিমাণ মশলা দিতে হবে, না হলে কিন্তু গলা ধরবে। আর আপনারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনাদের অঞ্চলে কে কীভাবে করে এটা রান্না করে। রান্নার প্রায় শেষের দিকে আমি এখানে কিছু লেবু আর হচ্ছে কিছু টমেটো কেটে দিয়েছি। এটাকে আমি আরও পনেরো বিশ মিনিট রান্না করে তারপর আমি উঠিয়ে নিব। আপনারা চাইলে এখানে লেবু রস কিংবা আম, কাঁচা আমও দিতে পারেন, এটা হচ্ছে গলা ধরবে না। আর এখন যেহেতু গরমের দিন, গরমের দিনে কি খাবো খুব অস্থির লাগে, যেটা এখানে কেন মাছ মাংস।
ভালো লাগে না। তাই আমার কাছে মনে হয় এখন এই গরমের দিনে সবজিগুলোই হচ্ছে আসল শান্তি। তাই আমি রান্না করবো আজকে ঝিঁয়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে। আপনারা আপনাদের অঞ্চলে এটাকে কী কী বলেন আর কে কীভাবে রান্না করেন, আমি তো এইভাবেই রান্না করি বেশিরভাগ ক্ষেত্রে। আপনারা আমার ইউটিউব চ্যানেলটাতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা আমার চ্যানেলগুলোতে ভিজিট করবেন এবং আপনারা আপনাদের ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন। আমাদের মেয়েদের এই সংসার জীবন, রান্না বান্না, ছেলে মেয়ে জামাই এগুলো ছাড়া দেখা যায় যে চার দেয়ালের বাহিরে আর কিছুই নাই। তারপরেও আমরা মেয়েরা এগুলাতেই ভালো থাকি। কিন্তু কিছু কিছু কাজ করার পরও দেখা যায় অনেক স্বামীরা এসে বলবে সারাদিন বাসায় থেকে কি করো। আমরা যতই যা কিছু করি না কেন সংসার জীবনে, তারপরও আমাদের নাম হবে না। আজকে এই পর্যন্তই। আপনারা আমার ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।